Hello guys, it is my toxciff. তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ম্যাজিক বুলেট হ্যাক। তো এই হ্যাকটার মধ্যে আপনারা পেয়ে যাবেন magic bullet hack plus bypass free ফায়ারটা। তো এখান থেকে আপনারা জাস্ট দুটাতেই খেলতে পারবেন। তো এই হ্যাকটা পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। তো আমাদের কমেন্ট বক্সে থেকে সব হ্যাকগুলো ডাউনলোড করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন, এখানে আমি রেগুলার আপডেট ফ্রি ফায়ারগুলো দিয়ে রাখি। তো এখান থেকে সবাই আপডেটগুলো নিয়ে নেবেন। তো সবাই সেট আপ ভিডিওটা ভালো করে দেখবেন। তো এটা সেট আপ ভিডিও একটু অন্যরকম থাকবে, এটা নতুন আপডেটের নতুন সেট আপ ভিডিওটা থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আর যারা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইজ আপনারা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে খেলাটা দেখতেই পেতেছেন। তো আমি এই হ্যাকটাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই এই হ্যাকটা ডাউনলোড করবেন। তো যারা ডাউনলোড করতে পারেন না তারা অবশ্যই আমাদের how to download ভিডিওটা দেখে নেবেন। তো ডাউনলোডের ভিডিওটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এখান থেকে সবাই ডাউনলোডের ভিডিওটা দেখে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে হ্যাকগুলা কাজ করতে হয় বা কীভাবে হ্যাকগুলা ইউজ করে। টোটাল টিউটোরিয়াল ভিডিও আমি দিয়ে রাখছি, ওইখান থেকে সবাই ভিডিওটা দেখে নেবেন। আর আমাদের মোস্ট বি যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা সবাই জয়েন করে নেবেন। ওইখান থেকে আপনারা এটার যে নতুন নতুন আপডেটগুলো আছে আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো এর আগে যে হ্যাকটা আমি দিছিলাম গাইস, তো ওই হ্যাকটা কিন্তু কপি ওয়ার্কিং করেছে, কারো কোনো ব্যান বা ব্ল্যাক লিস্ট জানেই। পরে এটা পাবলিক করার কারণে এটা একটু প্রবলেম হয়েছিল, বাট এটার আপডেট আবার নিয়ে চলে আসছি। তো এই আপডেটটা দিয়ে আপনারা খেলেন, দেখেন ইজিলি আপনাদের র্যাঙ্ক পুশটা আপনারা ইজিলি করতে পারবেন, আইডির কোনো প্রবলেম হবে না। আর যারা মূলত মেন আইডির জন্য আমাদের পেড হ্যাকটা কিনে নিতে চান বা বাই করতে চান, তারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে নক দেওয়া আর ডিএম করলে পারে যে মেন আইডির জন্য আপনারা হ্যাক পেয়ে যাবেন, আইডির কোনো প্রবলেম বা কোনো কিছুই হবে না। তো আপনারা জাস্ট সেট আপ ভিডিওটা ভালো করে দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন সেট আপ ভিডিওটাতে চলে যাই। তো গাইস আপনারা যারা আমাদের লিঙ্ক থেকে একটা ডাউনলোড করছেন, তো ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন আপনাদের জেট আর্চিভারে। তো জেট আর্চিভারে যাওয়ার পর আপনারা ডাউনলোড অপশনে পেয়ে যাবেন। তো আমি জাস্ট ডাউনলোড অপশনে চলে যাইতেছি। তো ডাউনলোড অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনাদের মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে, ম্যাজিক বুলেট হলোগ্রাম পেড যে ফাইলটা আছে এখানে চলে আসবে। তো এখানে আপনারা টাচ করবেন, টাচ করার পর আপনারা জাস্ট এখান থেকে এক্সট্রাক্টটা করে নেবেন। তো আমার এক্সট্রাক্টটা করা আছে, তার জন্য আমি এক্সট্রাক্ট করলাম না। তো এক্সট্রাক্ট করার পরে আপনাদের মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এক্সট্রাক্ট করে নিলে আপনার চারশো পার্সেন্ট ম্যাজিক বুলেটের ফাইলটা আছে, এই ফাইলটা চলে আসবে। তো এই ফাইলটার উপরে টাচ করে টাচ করার পরে দেখেন এখানে আপনার তিনটা ফিচার পেয়ে যাবেন, একটা বাইপাস ফ্রি ফায়ার, একটা হ্যাক ওবিবি আর একটা হলো রিয়েল ওবিবি। তো আপনার ফোনে যদি ফ্রি ফায়ারটা থাকে তো আপনার ফ্রি ওই ফ্রি ফায়ারটা তো হবে, জাস্ট হ্যাক ওবিবিটা আপনার সিলেক্ট করে নেবেন। তো আপনার এমন একটা ইন্টারফেস চলে আসলে আপনারা কী করবেন, আপনার ফ্রি ফায়ারটা ডাউনলোড আনইনস্টল করে নেবেন। আনইনস্টল করার পর আপনারা জাস্ট গেমটা এখান থেকে যে গেমটা আছে ফ্রি ফায়ারটা এখানে স্টার্ট করে দেবেন। তারপর আপনাদের সেকেন্ড আইডিটা আছে, আপনারা সেকেন্ড আইডিটা দিয়ে লগ ইন করে আপনারা ম্যাচ একটা ম্যাচ স্টার্ট করবেন। তো একটা ম্যাচ স্টার্ট করার পরে আপনারা ম্যাচে চলে যাবেন। ম্যাচে চলে যাওয়ার পরে ওটা মিনিমাইজ করে এমন করে মিনিমাইজ করে গেমটা সরাই দিবেন। সরাই দেওয়ার পর আপনারা চলে আসবেন আবার এখানে। এখানে আসার পরে যে যে হ্যাক ওবিবিটা আছে উপরে, এই হ্যাক ওবিবিটা জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা কপি করে নেওয়ার পরে আপনারা এখান থেকে চলে যাবেন আপনাদের যে অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েডে ওবিবি আছে, ওবিবির মধ্যে চলে যায়। এখানে জাস্ট আপনারা এখানে যে পেস্ট অপশন আছে না এখানে গাইস, এই যে পেস্ট, তো এখানে জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো আমার পেস্ট করা আছে জন্য আমি পেস্ট করলাম না, তাও আমি একবার দেখাই দিই। তো এখানে দেওয়ার পরে এটা জাস্ট পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো এখানে পেস্ট হতেছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এই দেখেন এখানে আমাদের হ্যাক ওবিবিটা লেগে গেছে। তো জাস্ট আপনারা এখান থেকে মাঝখানে দেওয়ার পরে আপনারা জাস্ট আবার ফ্রি ফায়ারটা লগ ইন করে ফ্রি ফায়ারে ঢুকবেন। তো ফ্রি ফায়ারে ঢোকার পরে আপনাদের রিকানেক্ট করে আপনাদের যে গেমটা আছে গেমের মধ্যে নিয়ে যাবে, তাহলে দেখবেন আপনাদের হলো যে হ্যাকটা লাগিয়ে গেছে। হ্যাঁ, তো ওইভাবে রাইখা দেবেন না গেছে, এখানে কোনো একটু কাজ আছে। তো আপনারা ফার্স্টে আবার চলে যাবেন, ওইখানে গেম থেকে বের হয়ে যাবেন। রিকানেক্ট যে রিকানেক্ট করে যে আপনাদের গেমে ঢুকাইছে ওইখান থেকে আপনারা জাস্ট আবার গেমটা মাঝখানে টিপটা বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট আবার ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর টেলিগ্রামে, তো এখানে আপনারা যে আবার যে আটশো পার্সেন্ট ম্যাজিক বুলেট আছে না, জাস্ট এখান থেকে কি করবেন এখন এই যে যে রিয়েল ওবিবিটা আছে গাইস, তো এই রিয়েল ওবিবিটা আপনারা এখান থেকে আবার কপি করে নেবেন, ঠিক আছে। তো এই রিয়েল ওবিবিটা আপনারা এখান থেকে জাস্ট কপি করে নেওয়ার পরে আপনারা আবার অ্যান্ড্রয়েডে যাবেন। অ্যান্ড্রয়েড যাওয়ার পরে যে ওবিবি আছে ওবিবির মধ্যে আবার এখানে এসে আবার এই যে পেস্ট করে দিবেন, ঠিক আছে। দিয়ে এরকম করে দিয়ে এই যে উপর কাটা দেবেন, পেস্ট করে দেবেন। তো গাইস এটা মনে করেন যে anti ban anti black list চলবে, যতদিন পারেন ততদিন আপনারা খেলতে পারবেন এভাবে, ঠিক আছে। তো এইভাবে এবার রিয়েল ওবিবিটা বসাতে আপনারা জাস্ট গেমে চলে যাবেন। তো গেমে যাওয়ার পরে ম্যাচটা আপনারা উইন হবেন। ম্যাচটা উইন হয়ে যাওয়ার পরে আপনারা আবার কী করবেন, সেম কাহিনী, আবার আপনারা চলে যাবেন আমাদের যে ডাউনলোড করছেন ওইখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা যে আবার যে হ্যাক ওবিবিটা আছে এই হ্যাক ওবিবিটা আবার কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আবার এই অ্যান্ড্রয়েডে যাবেন, অ্যান্ড্রয়েডে যায় ওবিবির মধ্যে আবার বসায় দিবেন। বসা দেওয়ার পরে আবার ম্যাচটা দিলে ওইখান থেকে মিনিমাইজ করে কেটে দিয়ে আবার রিকানেক্ট করে ঢোকার পরে আবার রিয়েল ওবিবিটা আছে আবার পেস্ট করে দিবেন। আমি যেভাবে দেখালাম, তো আমি ম্যাচে ঢুকে দেখালাম না, আমার মেবি ফোনের একটু প্রবলেম, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয়। তো এইভাবেই এটা সেট আপ, এটা anti ban anti black list চলবে। আশা করি সবাই সেট আপ ভিডিওটা ভালো করে দেখে নিচ্ছেন। আর যাদের একটু প্রবলেম হয় তারা এক বছর দুইবার সেট আপ ভিডিওটা দেখে নেবেন। আর যারা আমার সাথে র্যাঙ্ক পুশ করতে চান তারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমাদেরকে নক করে আপনাদের ইউআইডিটা দিয়ে দিবেন, আমি মেবি ওইখান থেকে আপনাদেরকে অ্যাড দিয়ে দেবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই।